আপনার কি হয়? কতদিন যাবত আটক আছে?
আসসালামু আলাইকুম। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন সে সম্পর্কে আমার বাবা। আমার বাবা বিগত চোদ্দ বছর ধরে আটক আছে।
আটক আছে। আপনার এ কি হয়? কি হয়? আয়না ঘরে আটক আছে? আয়না ঘরে আটক আছে, শিওর আপনি? শিওর। আচ্ছা, আপনার কি হয়?
আমার বাবা হয় আট বছর, বারো বারো দুই হাজার সতেরো।
কতদিন যাবত? দর্শক দেখছেন এখানে যারা আছে, আমরা আজকে জিজ্ঞেস করব কার স্বজন কতদিন যাবত আটক আছে, সেটা আজকে আপনারা জানবেন। এটা একটি ইউনিক এবং আনকমন ভিডিও হতে যাচ্ছে, আপনারা শেয়ার করবেন। আমরা শুনতে থাকি। এখানে এক বাবাকে দেখছি, আপনার কি হয়?
আমার ছেলে দুই হাজার তেরো সালের দশই জানুয়ারি সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা আনুমানিক এই পিরোজপুর দুর্গাপুর থেকে র্যাব পরিচয়, র্যাব দশ পরিচয় দিয়ে নিয়ে যায়।
কতদিন যাবত আটক আছে? হ্যাঁ, আপনি প্রশাসনের কাছে গেলে কি বলছে?
প্রশাসনের কাছে গেলে বিভিন্ন সময় বিভিন্ন, আমি র্যাব দশে যাই, তখন আমাকে বলে যে আমরা জানি না, আমাদের এখানে নাই। পরে আমি বলি যে আমার ছেলে যে আপনার পরিচয় দিয়ে নিয়ে এলো, তো কয় কি বেশি বাড়াবাড়ি করলে আপনার আর আপনার ছোট সন্তানকেও নিয়ে যাবো। পরে হ্যাঁ, পরে পিরোজপুর থানায় যাই, তারা কেসও নেয় না, জিটিও নেয় না।
এটাই বলছে।
আমি এই সারা আমার মতো যত এই গুম খুন ব্যক্তি আছে সবার তরফ থেকে একটাই আমার দাবি, যে যেখান থেকেই হারাইছে, তুলে নিয়ে গেছে, সবাই সন্ধান চাই। আর নতুবা যারা এর সাথে জড়িত, যারা এর সাথে জড়িত তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি কামনা করি।
আচ্ছা, আপনার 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 কে আছে?
আমার ভাই।
ভাই আছে। আপনার দেখি, আপনিও তো একটা ছবি এনেছেন। কে এটা? কে?
এটা আমার দুলাভাই।
দুলা ভাই।
হ্যাঁ, উনি দুই হাজার বারো সালের আটই আটই ফেব্রুয়ারি নিখোঁজ হয়েছে।
কতদিন যাবত
ঠিক আছে।
নিখোঁজ হওয়ার পর প্রশাসনের কাছে গেলে কি বলছে?
প্রশাসনের কাছে গেছি, অনেক অনেক জায়গায় গেছি, শেষ পর্যন্ত ডিবিতে গেছি, আসামি ধরছে, আসামি ছেড়ে দিছে। এক পর্যায়ে বর্তমান যে জিয়া জিয়া লোক যে কি হয়েছে, আটক হয়েছে, ওনার কাছে গেছি, উনি আমাদের আশ্বাস দিয়েছে যে এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, ওনাকে নিয়ে দেশে চলে যাবেন। আর ওনাকে কাছে ওনাকে খুব ভিলেন সাজানো হয়েছে, কিন্তু উনি এলাকায় মানে আপনি এলাকায় তথ্য নিয়ে দেখেন, এলাকায় তথ্য নিয়ে দেখেন, ওনার কাছে কেউ দুইটা টাকা পাবে না, উনি কারো কাছে দুইটা টাকাও পাবে না।
ওনারাও কি?
কিন্তু আমাদের যে আশ্বাস দিয়েছিল এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু এক সপ্তাহ পর আমাদের কাছে বলতেছে আমার কাছে কিছু নাই। কিন্তু উনি জানে, এবং ওনার সাথে একটা লোক ছিল তালেব, যাকে ধরা হয়েছে, উনি এই তালেব জানে, কিন্তু তালেবকে একসময় আবার ছেড়ে দিছে। আর তালেব যা যা তথ্য দিচ্ছে আমাদের কাছে কিছু বললাম, আমরা ডিবির কাছে গেছি,
আচ্ছা, আয়না ঘরে যে আছে এরকম কিভাবে বুঝলেন, যদি একটু বলতেন?
আয়না আয়নাঘরে আছে যেহেতু আমরা মানে যেখানেই গেছি যে আয়ু দিয়ে কাজ করেছে ওনাদের আবার মানে বদলি করে ফেলছে। আমি জানি না ওনার সাথে মানে উনি কি এমন একজন ছিল, কিন্তু উনি কিছুই ছিল না। আর মানে ওনারা এমন ভাবে দেখাইছে, আর আমরা শুনছি যে আয়নাঘরে এমন এমন লোক রাখছে, ওদের যাদের মনে চাইছে তাদের রাখছে। আমাদের হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে উনি আয়নাঘরের যে কোনো একটা গুপ্ত জায়গায় আছে, তিনশো গুপ্ত আছে।